নবম শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা নবম শ্রেণির ইতিহাস এবং ভূগোলের অর্থাৎ দুটি বিষয়ের সম্পূর্ণ সিলেবাস জানতে পারবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখে নিলে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নবম শ্রেণীর ইতিহাস এবং ভূগোল নিয়ে আর কোনো সমস্যা থাকবে না এবং এই সিলেবাস অনুযায়ী আজ থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আগস্ট মাসেই শুরু হবে। তো হাতে বেশি সময় কিন্তু তোমরা পাবে না। তো চলো প্রথমে ইতিহাসের সিলেবাসটি দেখে নাও, তারপরে আমি ভূগোলের সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। এবং আরেকটি কথা বলে রাখি, এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ইতিহাস এবং ভূগোলের সিলেবাস নবম শ্রেণীর। তাই যারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে নবম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য এই ভিডিওটি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত তোমাদের সিলেবাসের পিডিএফ ফাইল। আমি ইতিহাস এবং ভূগোলের সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ইতিহাসের সিলেবাসটি দেখে নাও দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের। একদম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটি আমি তোমাদের মার্ক করে দিয়েছি সেটি দেখো। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের 40 নাম্বার করে হবে, যেরকম প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নও তোমরা দিয়েছো। এবং এই পরীক্ষাটি অর্থাৎ লেখা পরীক্ষা হবে আগস্ট মাস নাগাদ। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ স্কুলে তোমাদের প্রজেক্ট জমা দিতে হবে 10 নাম্বারের, টোটাল থাকবে 50 নাম্বার, 40 নাম্বার লেখা পরীক্ষা এবং 10 নাম্বারের প্রজেক্ট। এখানে তোমাদের অধ্যায় 3, 4 এবং 5 পরীক্ষা হবে। অধ্যায় 3 ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক এবং জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। এবং পঞ্চম অধ্যায় 20 শতকে ইউরোপ। এই তিনটি অধ্যায় তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়। তো এটির একটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, তোমাদের পড়াশোনায় সুবিধা হবে। এবার দেখে নাও তোমাদের ভূগোলের সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাসটি। এটি নবম শ্রেণীর ভূগোলের সম্পূর্ণ সিলেবাস, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেওয়া পিডিএফ ফাইলে এটি রয়েছে। তোমরা একদম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটি দেখে নাও, আমি মার্ক করে দিয়েছি। এখানেও তোমাদের পূর্ণমান রয়েছে 40 নম্বরের, অর্থাৎ 40 নম্বরের লেখা পরীক্ষা দিতে হবে। আসলে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রতিটি পরীক্ষাই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মতো 40 নাম্বার করে হবে। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে, এখানেও 10 নাম্বার, টোটাল 50। এবং আগস্ট মাসে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে, আমি আগেই বলে দিয়েছি। এখানে তোমাদের পরীক্ষা হবে তৃতীয় অধ্যায় পৃথিবীপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, পঞ্চম অধ্যায় আবহবিকার এবং অষ্টম অধ্যায়ে যে পশ্চিমবঙ্গ অংশটি রয়েছে তার অবস্থান এবং প্রশাসনিক বিভাগ এবং প্রাকৃতিক পরিবেশ, এই দুটি পার্ট তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে।
অর্থাৎ তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় সম্পূর্ণ এবং অষ্টম অধ্যায়ের পশ্চিমবঙ্গ যে চ্যাপ্টারটি রয়েছে তার অবস্থান ও প্রশাসনিক বিভাগ এবং প্রাকৃতিক পরিবেশ তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণীতে পরীক্ষা হবে। তোমরা এটিরও একটি স্ক্রিনশট নিয়ে রাখো এবং বইতে দাগ দিয়ে রাখো। তো তোমাদের সম্পূর্ণ ইতিহাস এবং ভূগোলের সিলেবাস আমি দিয়ে দিলাম। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে করতে পারো, আর কোন সাবজেক্টের সিলেবাস ভিডিও তোমরা দেখতে চাও সেটিও কিন্তু কমেন্ট করে জানিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। যদি এই সংক্রান্ত কোনো অংশ যদি বুঝতে না পারো বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।